ওই যে, ওরে বাবা, আমা ছাগল দেখতে যাবা? ছাগল দাদা দেখতে যাবা? যাবা ছাগল দাদাকে দেখতে? আঙ্কেল একটা ছাগল দাদা এনেছে, দেখতে যাবা? বেল্ট কই? কই বাবা বেল্ট কই? কই শোনা, কোথায় বেল্ট কোথায়? আসো, চলো আস্তে আস্তে। দেখলি কত ভালো মেয়ে, কত শান্ত মেয়ে। দাঁড়াও, ওই যে ডাকছে, ডাকছে ছাগল দাদা। আগে নামবা না, আগে ভোম্বল যাক। না আগে ভোম্বল যেয়ে নিক। হ্যাঁ আগে ভোম্বল যেয়ে দেখুক কি পরিস্থিতি। হ্যাঁ পায়ে ব্যথা হবে না। যাবো যাবো, আস্তে যাও, আস্তে যাও, আস্তে আস্তে আস্তে। এই যে এই যে এইদিকে, নিচে নিচে ভোম্বল, নিচে ভোম্বল, নিচে মামা, এই যে নিচে, এখানে না। ছাগল দেখতে নামিছে। চলো চলো, হ্যাঁ চলো, নিচে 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 চলো, হ্যাঁ চলো। ওটা কে? হ্যাঁ ওরে বাবা, ওটা কে? আস্তে আস্তে আস্তে।
এদিক দিয়ে যা, কুসুম আয় এদিকে আয়।
ওই যে, ওরে বাবা,
কুসুম আরে কুসুম, এইদিকে দরজা খোলা, তুই এদিকে যা।
দিল
তুই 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 হাসবি না পড়বি? ও হাসতে পড়ে যাচ্ছে, ও কি করে ধরবো আমি কুসুমকে? কুসুম পড়ে যাচ্ছে হাসতে হাসতে।
দিছে গুতো, দিছে দিছে গুতো, হ্যাঁ দিছে গুতো দিছে, হ্যাঁ।
এই, এই, ছাগলের দিকে থেকে তুই এদিকে। ছাগলের কাছে ওই ছাগল ঘুরে ঘুরে দেখছে, ছাগল তোকে দেখছে।
আর নামবি, আর নামবি,
না, কিছু অসুবিধা না, সন্টু অসুবিধা নেই, সন্টু তোমাকে কিছু করবে না, সন্টু তুমি
আর আসিস, যাস না মা, যাস না।
যাও না, যাও না, যাও না, যাও না।
বাবারে, চলো চলো, আমাদের দেখা শখ মিটে গেছে, চলো চলো চলো, আমাদের দেখার শখ মিটে গেছে। চলো মা চলো। হ্যাঁ।
ছাগলে ঢুস দিল।
কারে ও ভালো হইছে, ঠিক হইছে।
ওরে ছাগল,
যাবি ছাগল দেখতে আয়।
ওর ভয় তো সিঁড়িতে উঠে না।
হ্যাঁ বেশ, খোল খোল।
মানুষ
ছাগল দাদা মারিছে
মান সম্মান সব শেষ করে দিয়েছে।
একটা বললা
ছাগল প্রথমবার গরু দেখতে যায় এরকম দাওয়া খাইছিল। মা ছাগল দাদা ঢুস দিছে,
ভালো হয়েছে।
সিঁড়িতে দাঁড়ায় দিদিরে ডাকতেছে, উপরে ধরে দেবে। ওই যে ওরে বাবা।